আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রিং আইডির আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সপরিবারে সুস্থ আছেন। তো রিং আইডির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা রিং আইডির কিছু আপডেট নিয়ে কথা বলবো এবং রিং আইডির বর্তমান কী পরিস্থিতি সেটা নিয়ে কথাবার্তা বলবো। তাই যারা নতুন রয়েছেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে রিং আইডির কী পরিস্থিতি, কী আপডেট, আদৌ আসবে কিনা, এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু আপনারা পাবেন না। তাই রিকোয়েস্ট করবো এই 3-3.5 মিনিটের ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আর আজকে একটু বাইরের ওয়েদার একটু ভিডিওটা করতেছি, তাই একটু নয়েজ আসতে পারে, একটু পাখি টাকি ডাক আসতে পারে, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নেবেন কাইন্ডলি। তো বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে মূল কথায় চলে যাই। সেটা হচ্ছে যে রিং আইডির বর্তমান কি পরিস্থিতি, আপনাদের সবার একই মানে এটাই জানার ইচ্ছা, রিং আইডির বর্তমানে আপডেট কি বা রিং আইডি আদৌ আসবে কি না, ঠিক আছে? তো এই প্রশ্নগুলোর উত্তর আজকের ভিডিওতে দিব। তো একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আজকে প্রায় 6-7 মাস পর, অনেকদিন পরে রিং আইডি নিয়ে ভিডিও দিচ্ছি আপনাদের মাঝে। আসলে রিং আইডি নিয়ে ভিডিও দেওয়ার কোনো তেমন ইচ্ছেই আমার ছিল না। তো আপনাদের অনেকের রিকোয়েস্ট, অনেকে জানতে চেয়েছেন বারবার কমেন্ট করে, মেসেজ দিয়ে যে ভাই রিং আইডি নিয়ে ভিডিও বানান না কেন, কি অবস্থা, একটু আপডেট জানান। এই কারণে হচ্ছে আজকে মূলত রিং আইডির ভিডিওটা বানানো, এছাড়া আর কিছুই না। অনেকে বলবেন যে রিং আইডি ভিডিও কেন বানায়, আসলে আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন গত 6-7 মাস ধরে কোনো ভিডিও আমি আপলোড দেই না রিং আইডি নিয়ে, যার কারণ হচ্ছে আপনাদের অনেকে হচ্ছে রিকোয়েস্ট করেছেন, যার কারণে হচ্ছে আজকের ভিডিওটা নিয়ে আসা। তো বলতে গেলে রিং আইডির আপাতত তেমন কোনো আপডেট নেই, প্রথমত কথা হচ্ছে একটা। কিন্তু যেহেতু রিং আইডি একটি বাংলাদেশি অ্যাপ ছিল এবং রিং আইডি যে স্ক্যাম করেছে সে টাকাগুলো বাংলাদেশেই রয়েছে, প্রায় 214 কোটি টাকা কিন্তু বাংলাদেশেই রয়েছে। তো সেহেতু আমাদের সবারই একটা আশা রয়েছে, যেহেতু টাকাগুলো বাংলাদেশ সরকারের কাছে রয়েছে, বাংলাদেশ ব্যাংকে রয়েছে, সেহেতু আমাদের সবারই একটা আশা এবং আশা থাকাটা স্বাভাবিক যে টাকাগুলো আমরা পাবো। হ্যাঁ, এরকম একটা আশা সবারই আছে। তো দেখেন রিং আইডির পরেও যেসব, রিং আইডির আগেও যেসব সাথে বলতে পারেন বা আগে বলতে পারেন, অনেক পরেও বলতে পারেন, অনেক বাংলাদেশি সাইট কিন্তু স্ক্যাম করেছে, কিউ কম রয়েছে, অনেকগুলা, ইভ্যালির তার মধ্যে অন্যতম। ইভ্যালি কিন্তু ফিরে এসেছে। হ্যাঁ, ইভ্যালির হচ্ছে আপনার ধাপে ধাপে কিন্তু 3 পর্যায়ে কিন্তু 3-4 পর্যায়ে কিন্তু টাকাও দিয়েছে, এখন তারা আবার আগের মতো ব্যবসা করতেছে। তো রিং আইডির বাংলাদেশের যে পরিচালক সাইফুল ইসলাম, তারও গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু গ্রেপ্তার করে কোনো মানে ওইরকম কোনো লাভ কিন্তু আদৌ হয় নাই। তো এখন মেইন কাহিনী যেটা হয়েছে বা মেইন বিষয় যেটা হয়েছে, আসলে ইভ্যালি নিয়ে অনেক আন্দোলন টান্দোলন হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে, যার কারণে ইভ্যালির টাকাগুলো আসছে। কিন্তু রিং আইডি নিয়ে তেমন কোনো কথাবার্তা হইতেছে না বা ওইরকম কোনো কিছু হইতেছে না, যার কারণে আসলে টাকাগুলো আসতেছে না বা রিং আইডি নিয়ে কোনো সবাই চুপচাপ, কোনো হাঁক ডাক নাই। কিন্তু আসলে রিং আইডির অনেক অনেক লক্ষ লক্ষ টাকা কিন্তু মানুষ এক একজন দেখা গেছে যে 5-6 লাখ টাকা ইনভেস্ট করে লস খেয়েছে, এরকম মানুষ আছে। আমি নিজেই 22,000 টাকা লস করে, আমার পরিচিত অনেকে 60,000, 70,000, 1 লাখ টাকা পর্যন্ত লস খাইছে। আপনারা অনেকে খাইছেন জানি, যার কারণে হচ্ছে আপনারা এটা মেনে নিতে পারতেছেন না যে এতগুলা টাকা অনেকে হচ্ছে জমি বন্ধক রেখে স্বর্ণগয়না মানে অনেকভাবে ইয়া করছে, ঠিক আছে, এটা বলার বাইরে। তো এই জন্য হচ্ছে অনেকেই হচ্ছে এটা মানতে পারতেছেন না যে কি হলো বা কি আশায় বিষয় আদৌ আসবে কিনা বা আসাটা উচিত, মানতে না পারার কারণেই অনেকে বলতেছেন যে ভিডিও বানাতে আপডেট দেওয়ার জন্য। আসলে তেমন কোনো আপডেট আপাতত নাই। রিং আইডি যেসব এজেন্টরা রয়েছে, আহসান হাবিব, আমি অনেকের নামও জানি না, আপাতত নাম ভুলে গেছি অনেকদিন বন্ধ থাকার কারণে। রিং আইডির অ্যাপ কিন্তু সচল রয়েছে, এখনও অ্যাপ আছে প্লে স্টোরে। সো এটা নিয়ে যদি আপনারা একটু হাঁক ডাক দেন বা মামলা টামলা করেন এখনও, তাহলে এটা যেহেতু বাংলাদেশ সরকারের কাছে আছে টাকাটা, অবশ্যই বাংলাদেশ সরকার একটা ব্যবস্থা নিবে, ঠিক আছে। তো এখন মূলত বিষয়টা হচ্ছে আপনারা অনেকে ইনভেস্ট করতে চান, ইনভেস্ট করে হচ্ছে কোন জায়গায় ইনভেস্ট করবেন বুঝেন না, কারণ কয়েকদিন আগে অনেক বড় একটা স্ক্যাম হয়েছে, এমটিএফ নামের একটা অ্যাপস স্ক্যাম করেছে। কোন জায়গায় কেমনে ইনভেস্ট করবেন এটা আপনারা জানেন না, বুঝেন না। তো সেজন্য আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবে এবং ইনভেস্টমেন্ট সাইট নিয়ে আসবো ধাপে ধাপে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই রিস্ক নিতে হবে, কথা আছে না, নো রিস্ক নো গেইন। কিছু টাকা অবশ্যই আপনাকে রিস্ক নিতে হবে ইনভেস্টমেন্ট সাইটে, যেটা যদি আসলে আসবে না আসলে না, এরকম একটা চিন্তা ভাবনা থেকে। নাইলে কিন্তু ভাই আপনি জীবনও ইনভেস্টমেন্ট সাইট থেকে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। তারপরও কিছু কিছু দিক রয়েছে, যেমন সাইটটা আসার সাথে সাথে ইনভেস্ট করলে কিন্তু আপনার লাভ হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে, কিন্তু পরের দিকে ইনভেস্ট করলে লস হওয়ার পসিবিলিটি বেশি থাকে। সো এরকম কিছু জিনিস রয়েছে যেগুলো হচ্ছে আপনি যদি ফলো করেন তাহলে আপনার রিস্কটা কম থাকবে বা আপনার লসটা হবে না। তো সে সমস্ত বিষয়গুলো নিয়ে আস্তে সামনের দিকে ভিডিও আসবে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং পরবর্তীতে রিং আইডির আপডেটও আসবে আস্তে আস্তে। তাই আমার চ্যানেলের পাশেই থাকেন, এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সকলকে অসংখ্য ধন্যবাদ।